আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে ভিডিওটা হচ্ছে আমার বার্থডে ছিল, তাই কী কী করেছি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কোনো কিছু করিনি, বাট কী কী খেয়ে কী গিফট দিয়েছেন সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আসলে গিফটটা আপনাদের দেখানো না, গিফটটা আমার ভিডিওটা থাকবে আমার স্মৃতি হয়ে, আমি এক সময় দেখতে পারবো কে কে দিয়েছেন আমাকে, সেটার জন্য আমার বোনরা আমার মেয়েরা আমাকে কী কী দিয়েছেন বের করে নিলাম। এটা দিয়েছে আমার ছোটো ননদ ওর হাজব্যান্ড মিলে, একটা আতর, খুবই সুন্দর একটা গ্রান। এখানে অনেকগুলো গিফট ছিল। এই যে সুন্দর একটা পারফিউম দিয়েছে আমার বড় ননদ, ও আমাকে সবসময় পারফিউম দেয়, আমি একটা পারফিউম কেনা হয় না, ওর সব পারফিউম আমার কাছে। এত কিউট ছিল, গ্রানটা এত সুন্দর ছিল, দেখতে আমার এত ভালো লেগেছিল। Thank you Shahnaz তোমাকে। এই যে সুন্দর কিউট একটা সেন্ট দেখছেন, এটা দিয়েছে আমার মেয়ে আমাকে, এত সুন্দর গ্রান ছিল এটার। আর একটা আতর খুবই ভালো ভালো লাগছে আমার, খুবই ভালো লেগেছে। এটা দিয়েছে আমার ছোট ননদ আর ওর husband. Thank you Salma and Rahi তোমাদেরকে আমাকে এত সুন্দর গিফট দেওয়ার জন্য। আর এই যে একটা শল দিয়েছে আমার মামাতো বোন আমাকে, এত সুন্দর ছিল, আমার এত ভালো লেগেছে। Thank you Tahmin তোমাকে। আর এখানে একটা ঘড়ি আছে, এই ঘড়িটা দিয়েছে আমার মেয়ে ওর বাবা আমাকে। Thank you তোমাদেরকে, আমার এত পছন্দ হয়েছে ঘড়িটা। আমার মেয়ে জানে আমার সব থেকে শখের জিনিস ঘড়ি হচ্ছে, ব্যাগ হচ্ছে, তাই ও আমাকে না বলে ঘড়িটা নিয়ে আসছে। এত ভালো লেগেছে আমার। Thank you Semra তোমাকে। Thank you তোমাদের সবাইকে, এত কষ্ট করে আমার জন্য এত জিনিস নিয়ে এসেছো। এখানে একটা ডালের পেঁয়াজও আছে, এত মজা হয়েছিল তাই আপনাদের সাথে একটু শেয়ার করেছি। এখানে দিয়েছি আমি দুই জাতের ডাল, একটা মসুর ডাল, একটা চালনি ডাল দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। দিয়েছি সব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলাটা আমি এত বেশি দিইনি, একটু একটু করে দিয়েছি। ডিম দিয়েছি দুটা, ময়দা দিয়েছি, সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি এখন পেঁয়াজুটা বানিয়ে নিচ্ছি।
পেঁয়াজুটা আমি একটা একটা করে উঠিয়ে দিচ্ছি। পেঁয়াজুটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি সব কিছু। এখন আরও কিছু পেঁয়াজু রয়েছে, এগুলো দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল সব কিছু পেঁয়াজু। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে, এত ক্রিস্পি হয়েছে। এই দেখেন শেষ হয়েছে। দেখতে দেখতে ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ব্লগটা এত এতক্ষণ আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আবারও ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রাখছি। Thank you, আল্লাহ হাফিজ।